আসসালামু আলাইকুম। জিন সম্পর্কে পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে, কিন্তু মদিনা মসজিদে নববী থেকে প্রায় 40 মাইল দূরে ওয়াদি জিন কিংবা জিনের পাহাড় সম্পর্কে নেই কোরআন কিংবা হাদিসে কোনো দলিল। তারপরেও এই পাহাড় সম্পর্কে মানুষের কেন এত আগ্রহ, এই নিয়ে আমাদের আজকের ভিডিও। জিনের পাহাড় নামক এই বিস্ময়কর স্থান সম্পর্কে বলা হয়, কোনো এক অদৃশ্য শক্তি সব কিছুকেই টানে ওই পাহাড়ের দিকে। ওখানে রয়েছে পাথরের বিশাল বিশাল পাহাড়, আর সেই পাহাড়ের গা ঘেঁষে যেতে হয় জিনের পাহাড়ে। নানা তথ্যসূত্র মতে 2010 সালের দিকে সৌদি সরকার ওয়াদি আল কায়দার একটি সড়ক তৈরির পরিকল্পনা করেছিল, কিন্তু তাতেই ঘটে বিপত্তি। 30 কিলোমিটার পর্যন্ত কাজ করার পর হিতে বিপরীত হয়ে যায়। হঠাৎ দেখা যায় রাস্তা নির্মাণে যন্ত্রপাতি ধীরে ধীরে মদিনা শহরের দিকে একা একাই চলে যাচ্ছে, তাই সড়কটি সামনে নিতে পারেনি আর। বেশ কয়েকবার চেষ্টার পরও নাকি সম্ভব হয়নি রাস্তার সামনের দিকে নিয়ে যাওয়ার। সেখানে রাস্তার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে বিশাল আকারের পাহাড়গুলো। সে পাহাড় দিয়ে বা কি করে রাস্তা নেবে, এমনটি প্রশ্ন জাগবে সবারই। এখানে সবকিছু ঢালুর দিকে ছুটে চলে, অর্থাৎ সাধারণ নিয়মে সবকিছু উঁচু থেকে নিচু বা ঢালের দিকে নামবে, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে ঘটে একেবারে উল্টোটা, গাড়ি ঢালুর বিপরীতে চলে। ঘোর রহস্য হচ্ছে বন্ধ অবস্থায়ও গাড়ি উল্টো দিকে চলতে থাকে, যাতে অবাক না হওয়ার কোনো উপায় নেই। পানির বোতল কিংবা পানি ঢেলে দিলেও সেটি বিপরীতে অর্থাৎ উঁচুর দিকে গড়ায়। অনেকেই ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ রয়েছে বিধায় এমন ঘটনা ঘটছে, কিন্তু জায়গাটি সম্পর্কে বেশ কয়েকবার গবেষণা করেও নাকি মেলেনি এমন তথ্য।
আর এই কারণেই এমন অদ্ভুত রহস্যময় ঘটনায় জিনের পাহাড়কে ঘিরে নানান কৌতূহলের সৃষ্টি হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকেই প্রতিদিন হাজার হাজার পর্যটক ছুটে আসেন রহস্যময় এই শক্তির ক্ষমতা দেখতে এবং উপলব্ধি করতে এই স্থানে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।